এদের অবস্থা হইলো শেখ হাসিনা থেকে শুরু করে সংসদের বাঘা বাঘা নেতা যারা বললো খেলা মতি দেবো ভেসি যাবে দশ মিনিটই ক্লিয়ার কত ডায়ালগ আসো খেলব এইসব ডায়ালগ বলা লোকগুলো গুটা গুষ্টি শুদ্ধ পালায় গেল আর তুই চার দোকানে বসে বলি যে ভয়ঙ্কর রূপে ফিরে আসবো তোর তো ওই যে লুঙি তুইলে মুখ ঢাকা মতো লজ ঠিক না ঠিক একটু স্মরণ থাকলি অন্তত কিছুদিন তো চুপ থাকা দরকার ঠিক না ঠিক আমি বললাম যারা নির্বাচন চাচ্ছে তাদের বলতে চাই যে ষোলো বছর আপনারা তো ভোট দিতে পারেননি পেরেছেন ষোলো বছর ভোটের মাঠে যাইতে পারেননি তো এই সরকার এসেছে অন্তত ষোলোটা মাস তার সহযোগিতা করেন নাবে ঠিক অনন্ত তার তো নামায়র জন্য কত ঈদ করি ফেল তো এই সরকার অনন্ত বলেন যে ঈদের পরে দেখো সেই ঈদের পরে তো বলা যায় কথা কয় না যে ঈদের পরে দেখা হবে তাও বলেন তা না এখন কয় রক্ত দেব জীবন দেব কিন্তু নির্বাচন হইতে দেব না এই চেয়ারম্যান নির্বাচন হইতে দেবেন না তারা কি নির্বাচন চাই আগে জাতীয় নির্বাচন চেয়ারম্যান নির্বাচন কেন হইতে দেবেন না সূত্র জানেন কিনা সূত্র হলো এমপি যখন নমিনেশন নেয় তখন নমিনেশন নেওয়ার জন্য উপরে মাল ঢালতে হয় কি ঢালতে হয় তো মনে করেন এক কোটি মাল ঢাইলছে ঢাইলে এমপি ইলেকশন করিস এই সাতক্ষীরা সদরে করি উনি এমপি এখন উনি আবার চেয়ারম্যানদের কাছ থেকে মাল নিয়ে এক কোটি ইনভেস্ট করেছে এখান থেকে দশ কোটি ইনকাম করে কথা কি বোঝা গেছে এই জন্যই তারা আগেই এই নির্বাচন চাই না এই নির্বাচন করলে হবে না বাংলাদেশের জনগণ মাথায় রাখতে হবে আমি বিএনপির ভাইদেরকে স্পষ্ট করে বলতে চাই আপনারা আমাদের শত্রু নন বন্ধু একসাথে চলেছি একই রাজপথে একই মিছিলে একই সংসদে একই জনসভায় আমরা দাঁড়িয়েছি এই ছয় মাসের মধ্যে এমন কি হলো যে আপনারা আর আমরা এক পথে আর থাকতে পারতেছি না

কারণ তোর ভয় ছিল বাসবাগান পর্যন্ত গোরস্থানের রাস্তাটা আছে না তো ওই জায়গা পার হলে যে তুই একা যাই পারবি তো বুঝলি ও পার হয়ে আবার বলতে ভাবতে চলি যে আমি একা যাই পারবান তুই যে একা কত তুই যাই পারিস ওই গোরস্থান টুকু যাতিস এই ষোলো বছর একা তো জাতি পাইলে না এখন ষোলো বছর পরে কি এমন সমস্যা আছে যে একা চলতে চাস ও গোরস্থান পার হয়ে গেছে কথা কয় না আরো বল আরো বলবো বলেন ওই গানের তে কন্ত কমে চলে কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে কোরআনের কর্মী গুলো থাকে যদি কারাগারে মসজিদের কোনে বসে বারোটা পাঁচ বাজে আমারটাই ভুল দেখছি মনে আছে যাই হোক এগুলো তো মানে আসলে কি বলবো নিজের কথা শোনার জন্য মাঝে মাঝে আপনারা আমার কষ্ট শোনার জন্য দেখবেন যে আর যে কি আমার একটা সাক্ষাৎকার নিয়েছে দু একজনের চোখের সামনে পড়েছে না আর যে কিবরিয়া আমার সাক্ষাৎকার নিয়েছে মোটামুটি মনে হয় বান্ন না তিপ্পান্ন না ছাপ্পান্ন মিনিটের সাক্ষাৎকারে আমার কিছু কষ্টের কথা বলার সুযোগ পেয়েছি যারা আমাকে নিয়ে আলোচনা আমার দুঃখ নাই আমি বরং এটাকে প্রাউড ফিল কর আলহামদুলিল্লাহ আপনি আমার নিয়ে আলোচনা করেন বাইর আমার হ্যাঁ ওই তো ওনার নিয়ে আসতে হবে তো বাইর আমার তো আমি গান শোনাবে এখনো কাদের কাকার গানটা শোনাইতে হবে যুবকদের আর দরকার আছে না নাই এমন ভালো মানুষ হইতে হবে আমাদের তিন নম্বর হক গেল তার যদি কোন ঋণ থাকে সেটা পরিশোধ করা আর চার নম্বর হক হল তার রেখে দেওয়া সম্পত্তি তার টাকা সোনা তারা গয়না গাটি যা জমিনের উপরে থাকবে ভাই একজন বোন ছয়জন এইবার বোনেদেরকে ডেকে এনে জামতলা রসগোল্লা খাওয়াই বলে বোন তোরা নিয়ে জমি নিয়ে কি করবি আছে না নাই তোর ভাতিজা বলছিল ওই পুনির মাঠের জমিটা যদি অন্য একটু লিখে দিতে আমি ঝামতলার মিষ্টি নিয়ে আইছি আছে না নাই যে জমির দাম বিশ লাখ টাকা দুই লাখ টাকা বনির হাতে দিয়ে বলে পুই নয় জমিটা আমার একটু লাগবে এই হক নষ্ট করলেন বোন তো সরল মনে দেয় নাই ভাই কষ্ট পাবে একই মায়ের পেটে থাকা একই বাবার এই এই মনের কষ্টে দিয়ে যায় যে আপনি নিলেন এটাও যদি কষ্ট পেয়ে দেয় পরকালের ময়দানে আপনি সম্পদ ফাঁকি দিয়েছেন এই জন্য বিচারের কাঠ গড়ায় দাঁড়াতে হবে সুতরাং চার নম্বর হক হলো যা সম্পদ সম্পত্তি রেখে যাবে একেবারে লিগাল বন্টন করতে হবে আপনার মেয়ে আছে কিন্তু ছেলে নাই না থাকার কারণে মরার আগে তাড়াতাড়ি করে মেয়ের নামে লিখে দেয় বোন নামে লিখে দেয় জামার ভাতি যারা পা এই আছে না নাই এইগুলো যারা করেন পরকালের ময়দানে বিপদে পড়ে যাবেন ও আমার ভাইরা এগুলো করা যাবে না করা যাবে না তাহলে এই হকগুলো কেন বললাম আল্লাহ দেলওয়ার হুসাইন সাইদি মারা যাওয়ার আগে তার হসিয়ত ছিল যে আমার লাস্টাপ সিদ্দিকে আলিয়া মাদ্রাসা খুলনাম সেখানে দাফন কাপন করতে হবে সেই জায়গাটাই এই স্বৈরাচার সরকার দাফন করতে তো দিল না এমনকি ঢাকা শহরে জানাজা পড়তে দিল না গায়েবানা জানাজা পড়তে গেল তাদের উপরে গুলি করা হলো শহীদ হলো হলো ওগো আমার ভাইরা এমন কি আমরা যারা গিয়েছিলাম ওই যে বাগে ইশে আপনার ফিরোজপুরে সেখানে দাফন কাফন করার পরে ফিরে আসার সময় আমাদের গাড়িগুলো অ্যাটাক করা হলো আমাদের মানুষদেরকে আহত করা হলো রক্ত ছড়ানো হলো আমাদের জানাজার অধিকার কেড়ে নিয়েছিল আমাদের কবর দেওয়ার অধিকার কেড়ে নিয়েছে আমাদেরকে কথা বলার অধিকার কেড়ে নিয়েছে আমাদের নেতাদেরকে ফাঁসির কাঠে ঝুলিয়ে শহীদ করেছে বিএনপি সহ জামাত জাসদ বাসদ হেফাজত যারাই তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে এমনকি নিজের দলের লোকদের কেউ পর্যন্ত যারা দলের বিরুদ্ধে কথা বলেছে এর পক্ষে কথা বলেছে তাদেরকে ধরা হয়েছে হাতে হাত করা পায়ে ডান্ডা বেড়ি জেলখানা আয়না ঘর অথবা ক্রাস ফায়ার বন্দুক যুদ্ধ করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে এরপরেও আমার নেত্রী ভারত থেকে বলে আমাদের অপরাধ কি বলে না বলে না আমাদের বঙ্গভবন গণভবন দখল করে নিল আমাদের অপরাধ কি অপরাধ খুঁজে পায় না এই সাতক্ষীরার মাটি বুলডোজার দিয়ে মানুষের বাড়িগুলো ভাঙা হয়েছে ঠিক না বেঠে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নিতে কার্পণ্য করেন না আল্লাহর খাতায় যেটা লেখা থাকে যদি কেউ জুলুমের শিকার হয় যদি চুপ থাকে তাইলে মনে করে না লোকটা প্রতিবাদ করার সক্ষমতা নাই সাহস প্রতিবাদ করার সক্ষম না অথবা সাহস নাই এটা মনে করার দরকার নাই যেই লোকটা চুপ থাকলো সে চুপ রইল না সে বরং তার কষ্টটা আল্লাহর কাছে অভিযোগ দিয়ে দিল যে পৃথিবী সব বিচারকের থেকে বড় বিচারক ঠিক না বেঠাই কারো আপনি অন্যায় ভাবে নাকি একটা খুশি দিলেন একটা থাপ্পড় দিলেন কাউকে মারলেন ধরলেন কাটলেন সে প্রতিবাদ করলো না মানে মনে করলেন তার প্রতিবাদ করার শক্তি নাই সে এই পৃথিবীর সব চেয়ে যার বেশি শক্তি সেই শক্তির কাছে বিচারটা দিয়ে দিল আজ কাল হোক যারা এক সময় অন্য মানুষদের বাড়িগুলো বুলডোজার দিয়ে ভেঙেছে আল্লাহ রব্বুল আলমিন সেই ধান মন্ডির বত্রিশ নম্বরের বাড়িটা বুলডোজার দিয়ে উড়িয়ে দিয়েছে বলেন ঠিক কিনা যে বাড়িতে বঙ্গবন্ধুর স্মৃতি যে এই বাড়িতে শেখ জামাল শেখ রাসেল শেখ হাসিনা শেখ রেহানা শেখ কামাল শেখ জামাল শেখ ফজিলাত কত মানুষের পরিবারের বঙ্গবন্ধুর পরিবারের কত স্মৃতি সেই স্মৃতি বিচরিত বাড়িটা ভেঙে চুরমার করে দিল আর আমার আওয়ামী লীগের ভাইয়েরা এতদিন বলল খেলা হবে খেলা হবে অথচ বাড়িটা ভাঙার সময়ও কেউ বের হলো না ইঁদুরের গর্ত থেকে বের হলো না আবার এখন বলে ভয়ঙ্কর রূপে ফিরে আসবো কথা কয় কি রূপে ভয়ঙ্কর আবার আমাদের ভয়ও দেখায় সাত দোকানে বসে পিড়িটি আনে তোকের বড় বড় নেতারা সংসদ ধরি চলে গেল বিদেশে তুই পিড়িটি নিয়ে গ্রামে পাওয়ার দেখায় তো তো লজ্জা হওয়া উচিত কথা কয় না এটা তো ন্যূনতম লজ্জা থাকার দরকার আছে না নাই আপনাদের এখানে বাড়ি ছিল আমাদের মাহমুদ হাসান জিয়াদি মনে আছে না আমাদের আঙ্কেল আমার আব্বার দক্ষিণবঙ্গে পরিচিত করিয়েছিলেন তো মাহমুদুল হাসান জিহাদি রাহিমাহুল্লাহ উনি উনি একটা আলোচনা করতেন জিয়াদির বাস থেকে শোনা উনি তারে লজ্জা দেওয়ার জন্য হেডলাইট ঘুরাই ধরেছে যেন লজ্জায় ও আর কাজ না করে এই কাজ যেন না করে তো হেডলাইট যাই ঘুরাই ধরেছে ও এত লজ্জা পেয়েছে তুলে মুখ ঢেকে চুপচাপ माने नीसत तजाए हो जरा ऊपर ना देखा जाए दे।